এরপরে আসেন, বলা হচ্ছে কোন বাক্যটি, কোন বানানটি শুদ্ধ, বানান Spelling, Spelling কারেকশন থেকে প্রতি প্রাইমারি পরীক্ষায় একটি মিনিমাম প্রশ্ন আসবে এবং সেই প্রশ্ন পারতে গেলে কিছু টেকনিক রয়েছে, কিছু গুরুত্বপূর্ণ Spelling রয়েছে, যে স্পেলিংগুলো আমরা পরবর্তীতে ক্লাসে দেখে ফেলবো। বাট এখন যেটা বলছি যে কোন বানানটি শুদ্ধ সেগুলোর টেকনিক যদি আমি বলি। আচ্ছা যাই হোক, আমার পুরনো স্টুডেন্ট যারা আছেন তারা ক্লাসে কমেন্ট করতে পারেন যে ক্লাসের টেকনিকগুলো পরবর্তীতে পরীক্ষায় গিয়ে মনে পড়ে কিনা। কার কার পরীক্ষায় গিয়ে ক্লাসের টেকনিকগুলো মনে পড়েছে কমেন্ট করবেন তো। পরীক্ষার হলে গিয়ে ক্লাসের যেগুলো পড়াই সেগুলোই যেহেতু বললাম যে বেশিরভাগ ক্ষেত্রে কমন পড়ে, কে কে মনে করতে পেরেছেন? এম্বারাসমেন্ট, দেখেন এখানে একটা জিনিস টেকনিক করতে পারি আমরা Spelling কারেকশনের ক্ষেত্রে, জোড়া জোড়া একটা টেকনিক রয়েছে, যে জোড়া জোড়া টেকনিকটা খুব গুরুত্বপূর্ণ। দেখেন এম্বারাসমেন্ট কথাটির মধ্যে ডাবল আর এবং ডাবল এস কথাটি রয়েছে। দেখেন এম্বারাসমেন্ট, ডাবল আর এবং ডাবল এস, এরকম ডাবল ডাবল জিনিসটাকে মনে রাখতে পারলে অনেকগুলো Spelling কিন্তু ক্লিয়ার করা যায় বা অনেকগুলো Spelling কিন্তু কারেক্টলি সলভ করা যায়। তাহলে কি বললাম, জোড়া জোড়া টেকনিক। Spelling কারেকশনের ক্ষেত্রে আমরা কি করব, জোড়ায় জোড়ায় অ্যান্সার করার চেষ্টা করবো, যে এটা জোড়ায় জোড়ায় মিলে গেলে সাধারণত এরকম অনেকগুলোই Spelling রয়েছে। এবং Spelling এর ক্ষেত্রে আরো একটা কথা বলে দেই, যেগুলোর থেকে বেশি পরীক্ষায় আসে প্রশ্ন, রোগ বালাইয়ের নাম, যেমন আমি যদি বলি ডায়রিয়া, কলেরা, টাইফয়েড, এই জাতীয় রোগ বালাইয়ের নাম যেগুলো একটু কনফিউজিং। পাশাপাশি আরো কয়েকটি জিনিস আছে যেগুলো একটু স্পেলিংগুলো একটু ডিফারেন্ট, যেমন লেফটেন্যান্ট, লেফটেন্যান্ট। তো লেফটেন্যান্টটাকে আমরা কি বলি? লেফটেন্যান্ট হচ্ছে লাইউটেন্যান্ট, মিথ্যা তুমি 10 পিঁপড়া, এটাকে দিয়ে মনে রাখতে পারি। পাশাপাশি আমি যদি বলি কর্নেল, কলোনেল, যেটাকে আসলে Spelling এর মধ্যে COLO এরকম করে আমরা লিখে থাকি। পাশাপাশি সাইকোলজি, যেটাকে পি দিয়ে শুরু হয়েছে। তারপরে দ্যাগ হ্যামারশোল্ড, যিনি হচ্ছেন ইউএনের প্রেসিডেন্ট, ইউএনের কি বলে যে চিফ ছিলেন পূর্বে, তার নামের স্পেলিংটাও কিন্তু মানসিক দক্ষতা অংশে একবার এসেছিল বিসিএস এ। তারপর যদি আমি বলি নমফেন, নমফেন, সেটার স্পেলিংটা কি, পি দিয়ে শুরু হয়। এরকম কিছু ডিফারেন্ট Spelling আছে যেগুলো থেকে পরীক্ষা আসে, সেগুলোকে কিন্তু খুব ভালো করে আমরা দেখে ফেলবো, অর্থাৎ ইউনিক স্পেলিংগুলো আছে। Spelling এর সমস্যাকে দূর করার জন্য সঠিক স্পেলিংটা প্র্যাকটিস করবেন, that will be enough.